কি হলো, যেতে হবে তো? থমকে দাঁড়িয়ে রইলি যে?
চমকালো করি, মুহূর্তেই আবার নিজেকে সামলিয়ে নিল। ভেতরে ভেতর দীর্ঘশ্বাস ফেলে জোরপূর্বক মুখে হাসি টেনে বলল,
কাউকে তো বলে যেতে পারলাম না, খারাপ লাগছে।
সবাই তো ঘুমে, এখন তুই নিশ্চয়ই এটা চাইছিস না এই ঠান্ডায় সবাইকে ডেকে তুলে বলে যেতে?
করি তড়িৎ মাথা নাড়ালো, ফের মুখে বলল,
না, কখনো না।
তবে ভেবেচিন্তে লাভ আছে আর না মন খারাপ করে লাভ আছে? মন খারাপ করিস না, সবাই ঘুম থেকে উঠলে দেখবি তোর সাথে যোগাযোগ করে নিয়েছে, তখন দোয়া চেয়ে নিস।
ভেতরে ভেতরে আবারও দীর্ঘশ্বাস ছাড়ল করি, মুখের মৃদু হাসিটা একটু প্রসারিত করে বলল, তড়িৎ কথা ধরলেন নিহারিকা বেগম, মিষ্টি ধমক দিয়ে বললেন,
আচ্ছা, তবে যাই।
যাই কি যাই বলতে নেই, বল আসি। আর খবরদার পরীক্ষা দিতে যাচ্ছ ভালো কথা, ও বাড়িতে থাকার চিন্তা ভাবনা করবে না কিন্তু একদম। দাদি আপা বলেছে পরীক্ষার কেন্দ্র এসে দেখা করে যাবেন, সেখান থেকে দেখা করে কিন্তু চলে আসবে, বাড়িতে গিয়ে থাকার চিন্তা ভাবনা করবে না একদম, ঠিক আছে?
সহসা করে উত্তর দিতে পারলে আজ কতদিন বাদে সে নিজের শহরে পা দিচ্ছে, কত পরিচিত অপরিচিত মানুষের সাথে দেখা হবে, নিজের শহরের রাস্তাঘাটা, গাছপালা, আকাশ, আপন বাতাস, উফ, কতগুলো দিন পর দেখবে সে। ভাবনা মুহূর্তেই অন্যদিকে চলে গেল তার। নিহারিকা বেগমকে বিদায় জানিয়ে লন এরিয়াতে গিয়ে দেখল শীতের ভারী জ্যাকেট গায়ে জড়িয়ে ইভান গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে হাতে হাত ঘেঁষে চলেছে। মুহূর্তেই মনটা আবারও খারাপ হয়ে গেল। বিচিত্র মন অদ্ভুত এক আশা করেছিল, তা বুঝি আশাতেই রয়ে গেল। দোষ আর আশার কোথায়? দোষটা তো তার নিজের, পথটা তো সেই এলোমেলো করে দিয়েছে। তবে অনাকাঙ্ক্ষিত মন কেন আবার উল্টোপাল্টা চাইবে, আশা করবে? তবে পাগল মনটা সেটা বুঝলে তো, অবুঝ মনটা তো বলছে ওই মানুষটা তাকে কিছুতেই অবজ্ঞা করতে পারে না। কেন যেন মানুষটার আচরণে অদ্ভুত পাগলামোতে এই বিশ্বাসটা দৃঢ়রূপে জন্মেছিল মনে তার। সেই মনোবলে কিছু একটা ভেবে আবারও পিছিয়ে ফিরল সে। কুয়াশায় ঘিরে থাকা দোতলা বাড়িটা নিস্তব্ধ। দোতলার লন এরিয়ার দিকে ব্যালকনিগুলো কেমন শূন্য, নিস্তব্ধ, নীরব। ঘুরে ফিরে আরও একবার সে কাঙ্ক্ষিত খোলা স্তব্ধ ব্যালকনির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে সামনে এগুলো করি। মুহূর্তে ব্যালকনিতে পা রাখল নিবান। এলোমেলো চুল ফুলু ফুলু চোখ, ঠোঁটে মৃদু হাসি নিয়ে চেয়ে রইল কৌড়ির গমন পথে। মেয়েটার গায়ে আষ্টে পিষ্টে জড়ানো সেই শালটা, মুখের হাসিটা যেন আরও একটু প্রসারিত হলো নিবানের। দুহাত ট্রাউজারের দুপকেটে গুজে বেশ নির্বিকার শান্ত নজরে কৌড়ির গাড়িতে ওঠা দেখল। ফের চমৎকার মৃদু হাসিটা ঠোঁটটা ছেয়ে মৃদু স্বরে আওড়ালো।
Best of luck my dear.
শব্দটা মুখ আউড়ে কিছু সময় নিশ্চুপ থাকলো, নজর স্থির রাখলো এরিয়ার কালো গাড়িটার খোলা জানালা পানে। সুগভীর নজরে খুব সূক্ষ্মভাবে তাকে পর্যবেক্ষণ করে ঠোঁট মৃদু স্বরে আওড়ালো।
কষ্ট পাচ্ছ আমার চেয়েও বেশি কি? ভাবছ নিভান রাগে জেদে পড়ে তোমাকে আর চাইছে না বা চাইবে না সে? তোমার প্রতি সে আর আগ্রহ পাচ্ছে না? যদি এই ভাবনা মনে পুষে থাকো তবে খুব ভুল ভাবছ। তুমি জানো না তোমাকে পাওয়ার আগ্রহ, ইচ্ছে নিভান ইহকালেও ছাড়বে না, ছাড়া সম্ভব নয় নিভানের। বরং তোমাকে পাওয়ার আগ্রহটা নিভানের বেড়েছে দিনকে দিন। সে বেড়ে চলা আগ্রহের তীব্রতা নেশাদ্রব্যের মতো শুধুই হ্রাস পেয়ে চলেছে। আর তোমাকে চাইছে না বা চাইবে না নিভান, তবে নিভানের আগামী বেঁচে থাকার দিনগুলো চলবে কি করে তুমি জানো কি? নিভান তোমাকে চাইছে তার প্রতি নিঃশব্দের নিঃশ্বাসে, শুধু তোমাকেই তার করে পাওয়ার জন্য চেয়ে চলেছে সে। And do you believe me, Nivan তোমাকে বিন্দু পরিমাণ কষ্ট পেতে দিতে চাইনি।
নিবানের শান্ত নজরটা এখনও লন এরিয়ার কালো রঙের গাড়িটার খোলা জানালায়। ফ্রন্ট সিটে চুপচাপ বসে আছে কৌড়ি। ইভান যেন কিছু গুছিয়ে নিতে ব্যস্ত। গাড়ির ভিতরে ঢুকেনি এখনো সে। কানে ফোন, সঙ্গে কারো সাথে ফোন আলাপ চলছে তার। কিছু একটা মনে পড়তে নড়ে চড়ে দাঁড়ালো। ঘরে ফিরবে ভেবে ফের কাঙ্ক্ষিত জায়গায় নজর দিল আবারও। ভুলও এদিক ওদিক তাকাচ্ছে না কৌড়ি। মাথা নিচু করে হাতের দিকে তাকিয়ে বসে আছে মনে হচ্ছে। খুব মন খারাপ তাহার। তবে কারণটা সে আঁচ করতে পেরে আবার অদ্ভুত হাসিতে ছেয়ে গেল নিবানের ঠোঁট। স্পষ্ট স্বরে গান না গাইল, গুনগুনিয়ে সুর তুলল। গুনগুনানো সুরটা বাড়িয়ে পা বাড়ালো রুমে। বেডের পাশে ল্যাম্প টেবিল থেকে ফোনটা নিয়ে ধপ করে আধশোয়া হয়ে পড়ল বেডে। ফের ইভানের হোয়াটসঅ্যাপ আইডিতে ঢুকলো। সেকেন্ডের মধ্যে দক্ষ হাতে টাইপ করলো।
সাবধানে নিয়ে যাবি।
সেন্ড করতে সঙ্গে সঙ্গে দুটো টিক চিহ্নে গোলাকার ঘরটা পূর্ণ হয়ে গেল। তার মানে ইভানের ফোনে কথা বলা শেষ মুহূর্তে রিপ্লাই এলো।
যথা আজ্ঞা বড় সাহেব। তোমার মতো দক্ষ ড্রাইভার নয়, তবে আমি জানি আমি আমার দাদা ভাইয়ের জান, কলিজা, প্রাণ পাখি সাথে করে নিয়ে যাচ্ছি। আর তাকে কিভাবে নিয়ে যেতে হবে, রাখতে হবে সেটাও খুব ভালো করে জানি। সো আমার প্রতি বিশ্বাস ভরসা রাখতেই পারো।
ঠোঁটের মৃদু হাসিটা বিধ্বস্ত হলো নিবানের। মেসেজে লেখা শব্দগুলোর দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। ফের পুনরায় মেসেজ আসতে সেদিকে নজর দিল।
আমার জায়গায় তোমার যেতে ইচ্ছে করছে না?
সুগভীর শান্ত চোখ দুটো মেসেজের শব্দগুলোই আটকে রইল। ফের সময় নিয়ে উত্তর দিল।
অমূল্য কিছু পেতে গেলে কিছু ইচ্ছেদের বিসর্জন দিতে হয়। মনের ছোট ছোট চাওয়া পাওয়া ছাড়তে ইচ্ছে না করলেও ছাড়তে হয়, তাতে মঙ্গলজনক কিছু পাওয়ার সম্ভাবনা থাকে।
মেসেজ দেখে চমৎকার হাসলো ইভান, ফের মজার ছলে রিপ্লাই দিল।
তোমার মনে হয় না তুমি রোমিও টাইপ প্রেমিক হয়ে গেছো?
মেসেজ দেখলো নিভান, তবে মেসেজের উত্তর না দিয়ে লিখল।
দেরি হয়ে যাচ্ছে, গাড়ি ছাড়। আর সাবধান, খুব সতর্কতার সহিত গাড়ি চালাবি। আর কোনো সমস্যা হলে সেকেন্ড সময় অপব্যয় করবি না, আমাকে জানাবি।
ফোনের সময়ের দিকে তাকালো ইভান, ভাবলো আসলে আর সময় ব্যয় করা উচিত হবে না। নিভানকে বিদায় জানিয়ে ফোন রেখে উচ্ছল মুখে একবার কৌড়ির দিকে তাকালো। মেয়েটা চুপচাপ শান্ত হয়ে বসে আছে, নজর তার ভোরের কুয়াশাচ্ছন্ন বাগানের দিকে।
কি মন খারাপ?
একটু চমকে ইভানের পানে তাকালো গৌরী। সময় নিয়ে মুখে জোরপূর্বক মৃদু হাসি টেনে হসা মাথা বাড়ালো। মুখে কিছু বলল না, মৃদু হাসলো ইভান, ফের বলল।
তবে আমার জায়গায় দাদাভাইকে আশা করনি বলছো?
ধক করে বুকের ভিতর ধাক্কা দিয়ে উঠল। সে ধাক্কার ঢেউয়ে নোনা জলে সে ভিড় করতে চাইল চোখে, তবে তা সফল হতে দিল না কৌড়ি। কারণে হোক বা অকারণে এরকম ছিচকাদনি মেয়ে তো সে কখনোই ছিল না। তবে ইদানিং কথায় কথায় কেন মন খারাপ হয়, আর তার রেশ কাটাতেই চোখে নোনা জল ভরে যায় কেন? শান্ত নজর এলোমেলো হলো কৌড়ির। নিজেকে যত সম্ভব ঠিক রাখার প্রয়াস চালিয়ে বলল,
আপনার যেতে ইচ্ছে না করলে হাফিজ ভাইকে পৌঁছে দিতে বলতেন, আমার কিন্তু ওনার সাথে যেতে কোনো অসুবিধা হতো না। উনিও কিন্তু নিজের বোনের মতো যথেষ্ট খেয়াল রাখেন আমার।
আসলে মেয়েরা অদ্ভুত হয়, মনে এক কথা আর মুখে তাদের আরেক কথা, অথচ অভিমানী চোখ গলার সুর বলে দেয় ভিতরের কথা, অন্তরের জপে চলা কথা। কৌড়ির কথার উত্তর স্বরূপ ভিন্ন বাক্য ছুড়ল ইভান, বলল।
দাদাভাইকে তুমি একবার বললে সে কিন্তু এই অসুস্থ অবস্থায় ও তোমাকে নিয়ে যেতে দ্বিতীয়বার ভাবতো না।
অভিমানের প্রগাঢ়তায় ছেয়ে গেল মন, জপে উঠল সে, বলতে হবে কেন? তিনি এত বুঝদার, অথচ তার বেলায় এসে অবুঝ হয়ে গেলেন। অবুঝপনা শুধু তার বেলায় কেন? মনে মনে যে অভিমান জমল সে অভিমান কথার সুরে ছড়ালো সে। বাইরের পানে নজর স্থির রেখে বলল।
দেরি হয়ে যাচ্ছে ইভান ভাইয়া, গাড়ি ছাড়ুন।
সঙ্গোপনে দীর্ঘশ্বাস ফেলে গাড়ি ছাড়ল ইভান। মেয়ে মানুষ বলতে তার সৃষ্টির জটিল জীব মনে হয়, তাদের মন বোঝা যে কত কঠিন এটা ইভান হাড়ে হাড়ে টের পেয়েছে। তন্ময়কে পেতে তার যা বেগ পোয়াতে হয়েছে তার চেয়ে সাত রাজার ধন জয় করা সহজ মনে হয়েছে। আর এবার বুঝি দাদাভাইয়ের পালা। নিজের অফিস কক্ষে বসে আছে নিভান। ফর্মাল ড্রেস আপে থাকলেও মাথায় এখনও সাদা গোলাকার সে পট্টি জড়ানো। এই অসুস্থ অবস্থায় তাকে ইমার্জেন্সি অফিসে আসতে হয়েছে, সেটা নিয়ে মা কত হম্বিতম্বি করলেন।
অফিস খোলা যাক, তুই এই অবস্থায় কিছুতেই বাড়ি থেকে বের হতে পারবি না। সম্পূর্ণ সুস্থ হবি তারপর বাড়ির বাহিরে আর অফিস, এর আগে কোনো কিছু নয়। আর অফিস টফিস তো নয়ই।
আরও কত কি। বাড়ির মোটামুটি সবাই তাতে ইন্ধন জোগালো। বাধ্য হয়ে না পেরে ছোট চাচুর ক্লায়েন্টের সাথে কথা বললেন, যাদের জন্য নিবানকে অফিসে যেতে হবে। অনেক বুঝিয়ে কথা বললেও কাজ হলো না। তারা নিবান ছাড়া ডিল মানতে রাজি নয়। বিদায় মাকে বুঝিয়ে শুনে বাধ্য হয়ে তারপর তাকে অফিসে আসতে হয়েছে। ক্লায়েন্টদের সাথে মিটিং শুরু হবে একটু পর। অফিসে এসে নিজ কক্ষে বসে নিজের পিএ মৃদুল এবং শাহেদ সাহেবের সাথে অফিসের বিষয় নিয়ে কথা বলল কিছুক্ষণ। তারপর তারা নিজ দায়িত্বে চলে যেতেই মুহূর্তে মাথায় এলো কৌড়ি। যদিও সারাদিন মেয়েটাই ঘুরে ফিরে চলেছে তার মাথায়। বিশেষ চিন্তা মেয়েটা বাড়ি ফিরবে কখন। মেয়েটার পরীক্ষা হলে ঢোকার পর আরও দুবার খোঁজ নিয়েছে নিভান। সাড়ে বারোটার পর থেকে আর খোঁজ নেওয়া হয়নি। এখন কয়টা বাজে? মুহূর্তে হাতের ঘড়িটার দিকে তাকালো নিভান। প্রায় চারটা। এত সময় বাড়িতে আসার অর্ধেক পথ মনে হয় চলে এসেছে। একটা খোঁজ নেওয়া দরকার। তখন বাড়ির ঝামেলা মিটিয়ে অফিসে এসে কথা বলতে বলতে কখন এত বেজে গেল খেয়াল হয়নি নিভানের। উফ, তড়িৎ ফোনটা পকেট থেকে বের করলো ইভান। গাড়ি চালাচ্ছে ভেবে ফোনটা দেবে কিনা দ্বিধাদ্বন্দ্ব করেও ফোনটা দিল। একবার কলে ফোনটা ধরল না ইভান। বিষয়টা সাধারণভাবে নিল নিভান। দ্বিতীয়বার ফোন দিতেই রয়ে শোয়ে ফোন ধরল ইভান।
কোথায় তোরা? বাড়িতে পৌঁছাতে আর কতক্ষণ লাগবে?
কথাগুলো বলতে বলতে নিভানের মনে কেমন খটকা তৈরি হলো। রাস্তায় থাকলে তো যানবাহনের শব্দ হবে, তবে ইভানের আশেপাশে এত শুনশান কেন, এত নীরব? নিভানের কথায় হঠাৎই উত্তর দিতে পারল না ইভান। আমতা আমতা করে কিছু বলতে গিয়েও বলতে পারল না। সেটা বুঝে খটকা আরও দৃঢ় হলো নিভানের। সে অনুযায়ী সহসা গলায় প্রশ্ন ছুড়ল।
কোথায় তুই ইভান?
দাদাভাইয়ের তীক্ষ্ণ ব্রেনের কাছে নিজের চালাকি খুবই নগণ্য, তাই চালাকি না করে জড়ানো গলায় আমতা আমতা করে বলল,
আমরা কড়িদের বাড়িতে দাদাভাই।
যে ভয়টা পাচ্ছিল সেটাই করলো ইভান। মুহূর্তে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো নিভান। চমকানো গলায় মৃদু চেঁচিয়ে বলল,
হোয়াট?
দাদাভাই, আমার কথা না শুনে অশান্ত হবেন না প্লিজ দাদাভাই।
অথচ কথা শুনল না নিভান। মুহূর্তে রাগান্বিত গলায় একের পর এক বাক্য ছুড়ল।
ইভান, তোরা ওখানে কি করছিস? আমি কি বলেছিলাম তোকে? আর ওর সাথে হাফিজ ভাইও যেতে পারতো, সেখানে তোকে পাঠিয়েছি আমি কেন জানিস না? ও তো বুঝতে চায় না আমাকে, তুই তো বুঝিস। তবুও এই ব্লান্ডারটা কেন করলি? কেন ওকে নিয়ে ও বাড়িতে গিয়েছিস ইভান?
নিভানকে ঠান্ডা করতে ইভান তড়িঘড়ি করে উত্তর দিল।
দাদি আবার জোর করেছিলেন আসতে। বৃদ্ধা মানুষটা নাতনিকে দেখার জন্য আমাদের যাবার আগে কেন্দ্রে গিয়ে বসেছিলেন। গৌরীকে দেখে কত কাঁদলেন। গৌরীর পরীক্ষা শেষ হওয়া অবধি উনি ওখানেই ছিলেন। গৌরী পরীক্ষা দিয়ে বের হতেই ওকে বাড়িতে নিতে যাবার আবদার জুড়লেন। আমার কাছে বারবার তাকে নিয়ে যাওয়ার আকুতি করলেন। গৌরী যেতে চাইল, আমি আর না করতে পারিনি দাদাভাই।
আমি তোমার কথা রাখতে পারিনি, সরি দাদা ভাই।
কিছুটা শান্ত হলো নিবান, ফের কিছু একটা মাথায় আসতে তড়িৎ কঠিন গলায় বলল,
মিথ্যা বলার বা কথা ঢাকার একদম একটু ট্রাই করবি না ইভান। শুধু কি দাদি আপা গিয়েছিল কৌড়ির পরীক্ষা কেন্দ্রে, নাকি অন্য কেউ? আর তারই আশ্বাসে তাকে বিশ্বাস করে ও বাড়িতে গিয়েছিস, তাই না?
গলা শুকিয়ে এলো ইভানের। এই মানুষটাকে এত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন আর এত চালাক হতে কে বলেছিল? একটু কম হলে পারতো না? এখন কি বলবে সে? মিথ্যা বলারও উপায় নেই, আর সত্য বললেও যে দাদাভাইয়ের মেজাজ আরও তিন গুণে চলে যাবে, তাতে খারাপ ছাড়া ভালো তো মোটেই হবে না। এটা ইভানের বেশ জানা। উফ।
ইভান, নাহিদ নামের ওই ছেলেটাও গিয়েছিল, তাই না?
নিভানের ভারী গলায় চমকালো ইভান। হৃৎপিণ্ডের ধুকপুক তীব্র হলো, প্রাণ পাখিটা যেন উড়ে যাওয়ার অবস্থা হলো তার। কেন যে সবার কথা মেনে এখানে আসতে গেল? এখন জবাব পেতে দাদাভাই খেপে যাবে, আর দাদাভাই খেপে গেলে সে হোক বা কৌড়িকে, কারো রক্ষে থাকবে না।
ইভান, আমার প্রশ্নের উত্তর দে।
দাদা ভাই প্লিজ, ওকে নিয়ে সুস্থ সমেত বাড়িতে ফিরলে তো হলো।
আমার প্রশ্নের যথাযথ অ্যান্সার দে ইভান।
গলা কাঁপল, তবুও সহসা জুগিয়ে উত্তর দিল ইভান।
হুম, মিস্টার নাহিদও গিয়েছিলেন, তবে দাদি আপা আশ্বাস দিয়েছেন। ওনাকে দেখেও মনে হয়েছে উনি আর আগের মতো নেই। তার দ্বারা কড়ির কোনো রূপ ক্ষতি হবে না, এটা আমার মন বলছে।
মিস্টার নাহিদ my foot, তার দ্বারা কৌড়ির ভালো হোক বা মন্দ, আমি চাই না কৌড়ি ওর আশেপাশেও থাকুক। সেখানেও ভালো হয়ে যাক বা মন্দ থাকুক, I don't care. Kauri কোথায়?
নিভানের দাঁতে দাঁত চেপে রাগান্বিত গলায় কথাগুলো শুনল ইভান। লোকটাকে তারও বিশেষ পছন্দ নয়, তবে কি করবে সে? কৌড়ির উপর হক তার বাড়ির মানুষের তো বেশি আগে, সেখানে কোন অধিকারে গলার জোর দেখিয়ে তাকে নিয়ে যাওয়ার কথা বলবে সে? দুদিন মেয়েটাকে তাদের বাড়িতে রেখেছিল বলে, দ্বিতীয়ত সত্যি ছেলেটাকে দেখে তার আগের সে অদ্ভুত চোখ লাল লাল নেশাখোর টাইপ আর একগুঁয়ে ছেলেটা বলে মনে হয়নি। অথচ এ ছেলেটার জন্য কৌড়ি বাড়ি ছাড়া, নিজ বাড়ি ঘর ছেড়ে নিজের বাবার মতো আপনজনের সুখ ছায়ার দিনে অন্যের বাড়িতে আশ্রয় নেওয়া।
ইভান, কৌড়ি কোথায়?
ওর একটা ক্লোজ ফ্রেন্ড এসেছিল, মেয়েটার নাম বিথি, হয়তো তার সাথে কোথাও গল্প করছে। ওদের বাড়িতে একটা পুকুর ঘাট, ওদিকেই যেতে দেখেছিলাম ওদিকে যেতে দেখেছিলাম বেশ কিছু সময় আগে।
আমি হোয়াটসঅ্যাপে কল করছি, আমাকে ইমিডিয়েটলি ওকে দেখা।
ইভানের মনে হলো তার দাদাভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, একটু নয় পুরোটাই গেছে। কৌড়িকে নিয়ে তার দাদাভাই ভীষণ সিরিয়াস, এটা সে ইতিপূর্বে জেনে গিয়েছে। তাই বলে এত সিরিয়াস ভাবা যায়? এই তার সেই দাদাভাই যার চিন্তাভাবনা ছিল ব্যবসার উন্নতি, হাজার গন্ডা মেয়ে রিজেক্ট করেছে বিয়ের জন্য, সে আপাতত বিয়ে করতে চায় না। আর সেই বান্দা করিতে পাগল হয়ে গেল, তাও একটু একটু নয়, একেবারে ছন্ন ছাড়া পাগল, পাগল ভাব যারে বলে।
অদ্ভুত পরিস্থিতিতেও ইভানের মুখে হাসি ফুটল। সে হাসি মিলিয়ে গেল নিভানের হোয়াটসঅ্যাপ ফোন কলে। ফোন কল রিসিভ করার আগে আশেপাশে বিশেষ নজর দিল ইভান। কোনো হইচইয়ের উপস্থিতি নেই বাড়িটায়। পুরো বাড়ি নীরব। কৌড়ির চাচাতো ভাই বোনের সংখ্যা নিতান্তই কম। কৌড়ির বাবা বড় ছিলেন, ওনার মধ্যে বয়সের একমাত্র সন্তান কৌড়ি। মেজ চাচার এক ছেলে এক মেয়ে, আর তার পরের চাচার দুই ছেলে। তারা নাকি ভিন্ন শহরে পড়াশোনা করছে। বছরে বাড়িতে মেহমানের মতোই আসা যাওয়া তাদের। তার পরের জনের দুই মেয়ে এক ছেলে। মেয়ে দুজন বিয়ে দিয়েছেন, আর ছেলেটা কৌড়ির বছর খানেক বড়। সেও পড়াশোনা করছে গ্রাম ছেড়ে ভিন্ন শহরে। আর কৌড়ির ছোট চাচারও দুই ছেলে, তারাও কৌড়ির বড়। আহসান আঙ্কেলের কোনো বোন নেই, সেটা ইভান জানে। বাবার সাথে সেদিন কৌড়ির দাদি আপার ফোনালাপ শুনেছিল সে। ভদ্রমহিলা সেদিন কান্নারত গলায় বলেছিলেন,
আমার একখান মায়া থাকলে ওই ইয়াতিম অভাগীর মেয়েটাকে তোমাদের কাছে কি পাঠানো লাগতো? কি দুর্ভাগ্য আমার, একখান মেয়ে নেই। আর ছেলেগুলো যার যার চিন্তায় ব্যস্ত, পরের ঝামেলা তাদের টানার সময় আছে, তাই তোমার আশ্রয় পাঠাতে হলো মেয়েটাকে।
বাচ্চাদের হইচই না থাকায় আশেপাশে চাচাদের বাড়িগুলো নীরব, শান্ত একটা পরিবেশ। তিনজনের থাকার আবাসস্থল হিসাবে কৌড়িদের একতলা বাড়িটা বেশ মোটামুটি। তবে বাড়ি করা ভিটেমাটির অংশ বিশেষ একেবারে ছোট নয়। বড়সড় একটা পুকুর সহ বিভিন্ন গাছপালায় ভরা বাড়িটা। বিল্ডিংয়ের পাশে ছোটখাটো টিন দিয়ে ছাওয়া একটা রান্নাঘর, আর সেই রান্নাঘরে বিশেষ রান্নার আয়োজন করছেন কৌড়ির দাদি আপা। সাথে ওনার দুই ছেলের বউ আছেন। তাদেরকে বিশেষভাবে ইভান না চিনলেও কৌড়ি এ বাড়িতে ঢুকতে সবাই কেমন হামলে এসেছিল, তখন কৌড়ির আলাপে জেনেছে সে ওনারা কৌড়ির চাচিরা। ঘর থেকে বেরিয়ে কাঁচা উঠোনে পা রেখে রান্নাঘরের দিকে বিশেষ সতর্ক নজর ফেলে ইভান পুকুর ঘাটের দিকে এগোলো। তার আগে ফোনটা রিসিভ করলো। নিভানের গায়ে ফর্মাল ড্রেস দেখে তড়িৎ কিছু বলতে যাবে তার আগে নিভান বিপস গলায় বলল।
ফোন রিসিভ করতে এত সময় লাগে ইভান?
নিভানের কথা ইভান গুরুত্ব না দিয়ে তখনের প্রশ্নটা করলো।
তুমি এই অসুস্থ অবস্থায় অফিসে কেন?
আবারও চেয়ারে গা এলিয়ে হেলান দিয়ে বসে পড়েছে নিভান। সবকিছু নিয়ে মস্তিষ্ক যেন তার ক্লান্ত, একটু স্বস্তি শান্তি তার কোথায় মিলবে? সংগোপনে দীর্ঘশ্বাস ফেলে অদ্ভুত ক্লান্তিময় গলায় বলল,
আমি অসুস্থ, এটা কি তোদের মাথায় আছে? থাকলে নিশ্চয়ই এই অবস্থায় আমাকে টেনশনে রাখতে ইচ্ছাকৃত ঝামেলায় জড়াতিস না। অন্তত একটু স্বস্তি আর শান্তিতে থাকতে দিতিস আমায়। বাই the way, ওকে দেখা।
ইভান করলো আরেক ঘাদামি। সামনে না তাকিয়ে ইভানের কথার ধরন দেখে তড়িঘড়ি ব্যাক ক্যামেরা অন করলো। ফোনটা সরাসরি উঁচু করে পুকুর পাড়ের দিকে তাক করতে তার চোখ ও চড়ক গাছ থমথম খেয়ে ফোনের স্ক্রিনের দিকে তাকাতে নিভানকে শান্ত নজরে নিষ্পলক সেদিকে তাকিয়ে থাকতে দেখে আত্মাটা ইয়া নাফসি ইয়া নাফসি করা শুরু করলো। ধম আটকে গেল। হতভম্ব নজর একবার পুকুরের শান বাঁধানো ঘাটে বসার জায়গায় তো একবার ফোনের স্ক্রিনে নিভানের মুখের দিকে ঘুরতে ফিরতে লাগলো। আজ তার দ্বারা শুধুই ব্লান্ডার হয়ে যাচ্ছে। দাদাভাইয়ের অতি শান্ত নজর, কঠিন শিথিল মুখাবয়ব, পাক্কা কালবৈশাখী ঝড়ের আগমনী বার্তার পূর্বাভাস দিচ্ছে। উফ, কি যে লেখা আছে কপালে কে জানে। দরফরানো মনে শুধু একটাই বাক্য আওড়ালো।
আল্লাহ মাবুদ, রক্ষে করো।